বুক ভরা ভালোবাসা রেখেছি তোমারই জন্য, ও প্রিয় আমার, আমি যে তোমার, তুমি শুধু আমারই জন্য।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, আপনি এটা পেরেছেন। হ্যালো আপু, কেমন আছেন আপনারা?
হ্যাঁ, ভালো আছি।
খুব ভালো আছি।
আচ্ছা আপু, আমি আপনাদের সাথে একটা গেমস খেলতে যাচ্ছি, আপনারা কি গেমসটা খেলবেন?
হ্যাঁ।
অবশ্যই খেলবো।
আচ্ছা আপু, গেমসটা হলো অক্ষর দিয়ে গান গাওয়ার প্রতিযোগিতামূলক খেলা। আর এই খেলাটার নিয়ম হচ্ছে আপু, ছয়টা ছয়টা অক্ষর থাকবে আপনাদের, আর ছয়টা অক্ষরে যে সুন্দর করে বেশি গান গাইতে পারবেন সে আজকে আমাদের বিজয়ী হবেন। আর যে বিজয়ী হবেন তার জন্য সুন্দর একটা থ্রি পিস উপহার থাকবে। তো আপনারা কি রেডি আছেন?
হ্যাঁ।
হ্যাঁ, রেডি আছি।
আচ্ছা ঠিক আছে আপু, তাহলে আমরা মূল খেলায় চলে চলে যাই। তার আগে আমরা একটু পরিচয় হয়ে নেই। আপু আপনার নাম কি?
আমার নাম সুন্দরী রানী মিশ্র।
আপনার নাম?
দিয়া সরকার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা মূল খেলায় চলে যাই। আপনারা তাহলে এখান থেকে একটা একটা করে অক্ষর উঠান। একটা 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 কি উঠছে? ত আর ও।
হুম।
কি আগে পারবেন? হাত তোলেন। হ্যাঁ, হাত বলেন।
ও ও রাধে, ও রাধে, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না, ও রাধে, ও রাধে।
হ্যাঁ ঠিক আছে আপু, একটা পারছেন। আপনি আপনি কি উঠছে?
তোয়া।
তো ত দিকে পারবেন?
হ্যাঁ পারবো।
হ্যাঁ বলেন।
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে আমার কিছু বলার আছে, আমি বলতে পারি না মুখে তোবা তোবা, দিলে শরম লাগে উহু আহা।
হ্যাঁ খুবই সুন্দর আপু, আপনিও পারছেন। নেক্সট আরেকটা কোনো অক্ষর উঠান। কি উঠছে?
মন
মো আর ল। কে আগে পারবেন? হ্যাঁ বলেন।
মন না দিলে হয় কি প্রেম, তাই প্রেম করেছি আমি। শোনো গো প্রাণ সজনা, শোনো গো প্রাণ সজনা।
হ্যাঁ খুবই সুন্দর। ল দিকে পারবেন?
হ্যাঁ পারবো।
হ্যাঁ বলেন।
লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা, বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে।
হ্যাঁ খুব সুন্দর আপু, আপনি পারছেন। এবার নেক্সট আরেকটা উঠান। হ্যাঁ কি উঠছে? আ।
আর ক।
আ আর ক, কে আগে পারবেন? হ্যাঁ বলেন।
আমি তো একদিন চলে যাব, বেঁধে রাখা যাবে না, অনেক দূরে হারিয়ে যাব, কোথাও খুঁজে পাবে না।
হ্যাঁ খুবই সুন্দর, আপনি কি পারবেন?
হ্যাঁ পারবো।
হ্যাঁ বলেন।
কলেজে পড়ে আছে মাইয়া কোথায় ধীরে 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 ধীরে, কলেজে পড়ে আছে মাইয়া কোথায় ধীরে ধীরে,
কলেজে পড়ে কে মাইয়া তাকাই সে ধীরে ধীরে, এইভাবে।
কোথায় ধীরে ধীরে।
হ্যাঁ নেক্সট আরেকটা করে উঠান।
হচ্ছে ব আর ধ।
বাহ,
কে কে পারবেন? কে পারবেন?
পারবো।
হ্যাঁ বলেন।
বুক ভরা ভালোবাসা রেখেছি তোমারই জন্য, ও প্রিয় আমার, আমি যে তোমার, তুমি শুধু আমার জন্য।
হ্যাঁ খুবই সুন্দর আপু, আপনি এটা পেরেছেন। আপনি কি ধ দিকে পারবেন?
হ্যাঁ পারবো।
হ্যাঁ বলেন।
ধীরে ধীরে চালাও গাড়ি, মাথা ঠান্ডা করি, আশেপাশে চললে ক্ষতি পড়বে গিয়ে এখানে, ধীরে ধীরে চালাও।
হ্যাঁ ঠিক আছে, তো আপনারা এটা পারছেন। নেক্সট আটটা করে ওঠান।
ধীরে দাও।
কি হচ্ছে?
বাহ, হুম,
গ আর কে কে আগে পারবেন?
আমি পারবো।
হ্যাঁ বলেন।
গান আমি গেয়ে যাবো এই আসরে, তোমাদের মন আমি নেবই কেড়ে, ক্ষতি নাই যদি পড়ে থাকি অনাদরে।
হ্যাঁ খুবই সুন্দর, আপনি কি পারবেন?
হ্যাঁ পারবো।
হ্যাঁ বলেন।
সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান, যার কেউ নাই তাই তুমি নাকি তাই, অকুল সংসারে তাই দিয়েছি।
হ্যাঁ ঠিক আছে আপু, তো নেক্সট আরেকটা উঠান। হ্যাঁ কি উঠছে? ক আর ক। কে আগে গাইতে পারবেন? হ্যাঁ বলেন।
চিঠি কেন আসে না, আর দেরি সহে না, ভুলে গেছো তুমি আমাকে।
ভুলে গেছো তুমি আমাকে দুই কথা। আচ্ছা ঠিক আছে আপু, আপনি এটা পারছেন। এটা কি হচ্ছে? ধ। ধ দিকে পারবেন?
হ্যাঁ পারবো।
হ্যাঁ বলেন।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা আসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ, মায়ের রূপে মন ভরে যায়, তো নাম জানাই ওই রাঙা পায়ে ঢাকে দুই হাতে ধুনো।
হ্যাঁ ঠিক আছে আপু, তা এই খেলায় আপনারা ছয়টা ছয়টা করে অক্ষর উঠাইছেন, আর ছয়টা অক্ষরে আপনারা ছয়টা ছয়টা করে গান গাইতে পারছেন। আর এই খেলায় সুন্দরী আপু সুন্দর করে গাইছেন, এর কারণে আপনি এই খেলায় ফার্স্ট হয়ে গেছেন। তো আপনার এই খেলায় ফার্স্ট হয়ে কেমন লাগতেছে আপু?
খুব ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে আপু, তো আপনি আপনার উপহারটা বুঝে নেন। বুঝে পাইছেন?
পাইছিলাম।
ওকে ঠিক আছে আপু, তো ভালো থাকেন।